ও বড় পেরেশানের বিষয় এসআইআর। চেষ্টা করব যদি সময় হয়। কেন আহলে সুন্নাত ওয়াল জামাত ধর্মপ্রেম, মানবপ্রেম, দেশপ্রেম, এই তিনটে বিষয়ের উপরে আহলে সুন্নাত ওয়াল জামাত কাজ করে। তাই আমরা দেশের ব্যাপারেও কথা বলার অধিকার রাখি, মানুষের ব্যাপারেও কথা বলার অধিকার রাখি, পাশাপাশি ধর্মের ব্যাপারেও কথা বলার অধিকার রাখি। তবে মনে রাখবেন, আমরা যে কথাগুলো বলি এ কথাগুলো তথাকথিত রাজনীতির নেতাদের মতো মিথ্যা বুলি বলে যায় না। আমরা যেটা বলি সত্য কথা বলি, ন্যায়ের পক্ষে বলি, ইনসাফের পক্ষে বলি, মানবতার পক্ষে বলি, সেই কথাগুলোই আমরা বলি যেগুলো বাস্তব ঘটছে তাই। যেমন আজ আপনারা নিশ্চয়ই জানেন, উত্তরপ্রদেশে এক অসভ্য বর্বর জালিম স্বৈরাচারী শাসক চলছে, যে একটার পর একটা সংবিধান বিরোধী, সমাজ বিরোধী, মনুষ্যত্ব বিরোধী, পাশাপাশি ইসলাম বিরোধী কর্মসূচি করছে। ঠিক তারই একটা নিদর্শন, তারই একটা কাজ আমরা দেখলাম গত কয়েক মাস আগে উত্তরপ্রদেশের কানপুরে I love Mohammad রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুবক, সে তার ভালোবাসার বহির্প্রকাশ একটা ব্যানারে করেছে। জানি ইসলাম কোনো ব্যানারের ধর্ম নয়, ইসলাম কোনো ফটোর ধর্ম নয়, ইসলাম কোনো মূর্তি ভাস্করের ধর্ম নয়। অতএব ব্যানারে লিখলেই যে আমার প্রেম হবে আর না লিখলে যে প্রেম নয় এমনটা নয়। কিন্তু আমার একটা ভাই, সে I love Mohammad সাল্লাম লিখে সে ঈদে মিলাদুন নবীর র্যালি মিছিলে জুলুসে হাঁটছিল, এই উদ্দেশ্যে লিখেছিল। তাকে উত্তরপ্রদেশের সরকার, কানপুরের প্রশাসন তাকে এফআইআর করেছে, বন্দি করেছে এবং তার পক্ষে যারা আন্দোলন করতে নেমেছে তাদের ওপরে নানানভাবে জুলুম অত্যাচার চালিয়েছে।
এটাকে আমরা ধিক্কার জানিয়ে পুরো বাংলা নয়, বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, করছি, করব। কেন দেশের সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে আমাদের অধিকার আছে, আমরা আমাদের ধর্মকে কিভাবে লালন পালন পালন করব, কিভাবে প্রচার করব, কিভাবে ধর্মকে উদযাপন করব, এটাতে দেশ রাষ্ট্র কারো হস্তক্ষেপ করার অধিকার নেই। এ বিষয়ে সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে। তাহলে উত্তরপ্রদেশের সরকার তার প্রশাসনকে দিয়ে দেশের সংবিধানের পঁচিশ নম্বর ধারাকে লঙ্ঘন করেছে, পাশাপাশি আমাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছে। এর তীব্র প্রতিবাদ আগামী দিন আরো হওয়া দরকার আছে না নাই? আরো হবে। কিন্তু আমাদেরকে এখানে একটা কথা বুঝতে হবে যে আমি আমার পয়সায় ব্যানার তৈরি করে আমার রসুলকে ভালোবাসি বলার স্বাধীনতা আস্তে আস্তে হরণ হচ্ছে, এই অধিকারটা কেড়ে নিচ্ছে। কারা কাটছে? যারা রাজ ক্ষমতার আসনে বসে আছে। তাহলে যখন রাজ ক্ষমতার জোরে আমার ধর্মীয় স্বাধীনতাকে, আমার সংবিধানের অধিকারকে খর্ব করা হয়, তখন তাদের বিরুদ্ধে লড়াই করার জন্যে শুধু মাঠ ভর্তি করে হাজার হাজার প্রোগ্রাম করলে হবে না। মাঠ ভর্তি করে এটাও মাথায় রাখতে হবে যে পাওয়ারে তারা আমাদের ঘরে ধর্মীয় অধিকার থেকে বঞ্চনা করছে, ধর্মীয় অধিকার হরণ করছে, সংবিধানের অধিকার কেড়ে নিচ্ছে, আমাদের ঘরও লোহা যেমন লোহা কাটে, তাদের প্রতিরোধ করার জন্য আমাদেরও ইমানদার, ন্যায়পরায়ণ, সংবিধান প্রেমিক, মানবতা প্রেমিক, স্বচ্ছ ভাবমূর্তিওয়ালা লিডার, নেতা বানাবার দরকার আছে না নাই? তাহলে আজকে এর জবাব, ইটের জবাব পাথর দিয়ে দেওয়া যেত, এটা আমাদেরকে ভাবতে হবে, নচেত আগামী দিন আরো আঘাত হবে। নিশ্চয়ই আপনারা জানেন, কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে। এই ওয়াকাফ কালা কানুন, তাতে এমন কিছু নিয়ম ধারা তারা করতে চাইছে, সেই জায়গায় আস্তে আস্তে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের ঈদগাহ, আমাদের কবরস্থান, যেটা হাজার হাজার বছর ধরে আমাদের দান করা সম্পদ, যেটা আগামী দিন আমাদের থাকবে না, যেগুলো দখল করে আদানি আম্বানি বড় বড় কোম্পানির হাতে তুলে দেওয়া হবে। তারা সেখানে মসজিদ মাদ্রাসাকে বুলডোজার দিয়ে ভেঙে, কবরস্থানকে প্লেন করে, খানকাকে প্লেন করে, এমন করে ঈদগাহকে ভেঙে সেখানে বড় বড় শপিং মল, বড় বড় বার, বড় বড় সিনেমা হল তাদের ইনকামের জায়গা তৈরি করবে। আমি জানতে চাইছি, এটা কি আমার ধর্মের ওপরে আঘাত নয়? তাহলে আজকে একজন ভারতবর্ষে দেশ আমাকে ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, এই দেশকে স্বাধীন আমরা সবাই মিলে করেছি। সেই দেশে উনআশি বছর পরে কোন কেন্দ্রে সরকার আসবে, সে জোর করে আমাদের ধর্মীয় অধিকারকে, আমাদের মসজিদকে, আমাদের মাদ্রাসাকে, আমাদের খানকা কবরস্থানকে মিটিয়ে দিতে চাইবে। আর আমরা যদি এখনো না জাগি, না ভাবি, দুনিয়া তো আমাদের বরবাদ হবেই হবে। কিয়ামতের দিন আল্লাহর কাছেও জবাব এর দিতে হবে না, হবে না? আওয়াজ দিয়ে বলুন, দিতে হবে না, হবে না? তাই আপনাদেরকে জাগাচ্ছি, আপনারা জাগুন। কেন্দ্র সরকারের বিরুদ্ধে সে যেমন আইন করেছে, সুপ্রিম কোর্টে আইনি লড়াইও চলছে, আইনি লড়াই চলবে। তবে এখানে বলে দিই, মুসলমান যাদেরকে মাসিহা মনে করছেন তারা আপনাদের হয়ে লড়াই করছে না, সেই লড়াই করছে যাকে মুসলমানের একদল গালি দেয়, সেই নবী বংশের আওলাদ নওশাদ সিদ্দিকী আজকে সুপ্রিম কোর্টে গিয়ে কেস করছে। সে আপনার আমার ওয়াকাফ মসজিদ মাদ্রাসাকে বাঁচাবার জন্য লড়াই করছে, বিজেপির বিরুদ্ধে লড়াই করে কেস করছে, সুপ্রিম কোর্টে আজকে সে মামলা চালাচ্ছে। আমাদের মানবতা বলে তার সাথ দিয়ে তার জন্য দোয়া করে তাকে আরো শক্তিশালী করে তোলা, যাতে আগামী দিন এই বিজেপি নামক অপদার্থ আমাদের ওপরে যখন নতুন কোন আইন কানুন করার চেষ্টা করবে, তখন আমরা যাতে এই সকল ব্যক্তিদের দ্বারা সুরক্ষিত থাকতে পারি, এটা আমাদের ভাবা দরকার আছে না নাই? হ্যাঁ, আমি একজন ধর্ম প্রচারক, আমি আহলে সুন্নাতুল জামাত একটা ধর্মীয় সংগঠন চালাই, আমি জলসা মাহফিল করি। আপনি ইমাম, আপনি মাওলানা, আপনি মুফতি, আপনি বক্তা, ঠিক আছে, আপনার জায়গায় আপনি থাকুন, কিন্তু আপনার মানবতা কে বলছে যে আপনার মসজিদকে বাঁচাবার জন্য লড়ছে তার পাশে সাথ দেওয়া দরকার, না যে বলবে মসজিদের পক্ষে কেউ দাঁড়ালে আমি তার সব থেকে বড় দুশ্মন হব, তার সাথ দেওয়া দরকার? এটা মুসলিম সমাজের ভাবা দরকার আছে না নাই? এই জন্য আপনাদেরকে বুঝতে হবে, খুব ভালো করে বুঝুন, আইনটা যারা করছে তারা কোন ক্ষমতায় করছে। এক তো সংবিধান বিরোধী, আবার ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম যে সম্প্রদায় মুসলমান, সেই মুসলিম সমাজের ধর্মীয় ভাবাবেগ মসজিদ মাদ্রাসা কবরস্থানের উপরে ডাইরেক্ট হস্তক্ষেপ করছে। কোন পাওয়ারে? রাজ পাওয়ারে। অতএব এই পাওয়ারকে রুখতে গেলে আমাদেরকেও রাজ পাওয়ারের কথা ভাবা দরকার আছে না নাই?
এটা যখনই ভাবাই, এটা যখনই বুঝাই, আমার কওমের ঘরে কিছু ছেলে আছে, আমার সমাজের কিছু ভাই আছে, যারা লেবাসে সুরাতে বাহ্যিক মুসলমান, কিন্তু তারা ভেতরে ভেতরে অনেক আগে ধর্ম ত্যাগ করে ইসলাম থেকে বেরিয়ে চলে গেছে। কিন্তু তাদেরকে এই যারা ইসলাম মিটাতে চায়, এরা বলেছে তোরা মুসলমান থেকেই থাক, তোরা নামাজ পড়, মসজিদে যা, মুসলমানদের সাথেই থাক, কিন্তু তোদেরকে আমরা পিছন থেকে প্রশাসনিক সহযোগিতা করব, আর্থিক সহযোগিতা করব, সব পাওয়ার দেবো, তোদেরকে ক্ষমতায় সারিতে রাখবো, তোরা মুসলমানকে শুধু কন্ট্রোল করে রাখবি, যাতে মুসলমান কি বলে ক্ষমতাশালী না হয়, মুসলমান যাতে নিজের লিডার না বানিয়ে ফেলে, মুসলমান যাতে এক না হয়ে যায়, এটা তোরা করবি। এরা সময় আসতে বাকি, দেখবেন সব ঝুপঝাপ করে লাফ মেরে ইসলাম ছেড়ে বেরিয়ে চলে যাবে। তখন আমাদের কি দশা হবে? আমি এটা গল্প বলছি না। এই স্টেজটা করেছে এমন এক জায়গায়, এটা ভুল স্টেজ করেছে। আমি এই সূর্যের তাপে পুরো এই দিকে তাকাতেই পাচ্ছি না। কথা বুঝে আসছে? একটুখানি এরম লম্বা লম্বা করতে হয়, নাই একটু কেরাচে করতে হয়। যাই হোক, তো ভাই আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? আজকের এই লড়াইটা কিসের? এখানে কোনো রাজনীতির মিটিং এটা নয়, কিন্তু বড় দুঃখের বিষয়, রাজনীতির বিরুদ্ধে আমাদেরকে বলতে বাধ্য হচ্ছি। কেন? রাজনেতারা তারা লোকেদের রুজি রুটি, চাকরি কারবার, পড়াশোনার কথা ছেড়ে দিয়ে তারা ক্ষমতার জোরে আমার ইসলামকে মিটাতে চাইছে, তারা ক্ষমতার জোরে আমার মসজিদকে মিটাতে চাইছে, ক্ষমতার জোরে আমার কবরস্থানকে মিটাতে চাইছে, ক্ষমতার জোরে আমার আল্লাহর শানে গুস্তাখি করছে। এই বাংলাতে, এই বাংলাতে ব্যারাকপুরের ভাটপাড়াতে এক মানবরূপী পশু বেরিয়েছে, এ আর এক জাহান্নামের কুকুর। আপনারা দেখেছেন তো নাকি? এ আর একটা জাহান্নামের কুকুর। ও বলছে কি, ইসলামে নাকি রেপ করা কোনো পাপের বিষয় নয়, ইসলাম নাকি রেপ করাকে খারাপ বলেনি। বলুন, আপনি পাপী, আমি পাপী, আমি ইসলাম ঠিকভাবে মেনে চলতে পারিনি, আপনি মেনে চলতে পারেননি, এটা আমাদের ভুল। কিন্তু আমার ধর্মের ওপরে এত বড় মিথ্যা কেউ এলজাম দেবে, এটা কি মেনে নেওয়া যায়? বলুন আপনাদের বিবেকে, যে ইসলাম নারীদেরকে জ্যান্ত পুঁতে দেওয়া হচ্ছিল, ইসলাম নারীদেরকে বাঁচার অধিকার দিয়েছে, ইসলাম নারীদের পায়ের তলায় আল্লাহর জান্নাত দিয়েছে। আল জান্নাত তাহাতা আকদামুল উম্মাহাত, প্রত্যেকটা মায়ের পায়ের তলায় জান্নাত, মা হলো নারীর জাত। আজকে সেই ইসলাম, যে ইসলাম বলেছে রেপ তো দূরের কথা, কেউ যদি ধর্ষণ করে, এই কেউ যদি জেনা করে, রেপ মানে জেনা করে, তারপরও তাকে গলা পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করার কথা আছে। তাহলে সেই ইসলামে কি রেপ করা ভালো কাজ? জোরে বলেন। তাহলে আজকে এত বড় আঘাত দেওয়া হলো, তথাকথিত মুসলিম নেতাগুলো কোথায়? তথাকথিত মুসলিম রাজনীতির নেতাগুলো কোথায়? আর আমার বাংলার যিনি মুখ্যমন্ত্রী তিনি বলেছিল বিজেপিকে রুখতে আমাকে সাথ দাও, বিজেপির হাত থেকে পুরো দেশে আপনাদেরকে বাঁচাবো। বলেছে হ্যাঁ কিনা? জোরে বলেন, বলেছে হ্যাঁ কিনা? কলকাতার রেড রোডে গিয়ে ঈদের নামাজে বলেছে, মনে পড়ছে? তাহলে আজকে আমার প্রশ্ন, বাংলার মুখ্যমন্ত্রীকে মুসলমানরা ভোট দিল বিজেপির হাত থেকে রক্ষা করবে বলে, আজকে সেই বিজেপির একজন নেতা অর্জুন সিং তার নাম, সে বলছে ইসলামে নাকি পাপ করা কোনো, এই রেপ করা কোনো খারাপ কাজ নয়। তার বিরুদ্ধে হাজার হাজার কেস হলো পশ্চিম বাংলা সরকারের, এবং মমতা পুলিশ মন্ত্রী হওয়ার পরও এখনো অর্জুন সিং অ্যারেস্ট হচ্ছে না কেন? এ বিষয়ে প্রশ্ন করার দরকার আছে না নাই? আছে না নাই? এই প্রশ্ন করাতে কোন টিএমসির যদি মুসলিম নামদারি নেতা সে যদি বলে আব্বাস সিদ্দিকী ভুল বলছে, আমি তার বিষয়ে দুটো কথা বলবো, হয় ওর গুড়াই গন্ডগোল আছে, আর নয় মুসলিম ঘরে জন্ম হয়ে এখন বেঈমান হয়ে গেছে। এ কথাটা কি বলা ভুল হলো? কারণ তুই যদি ইসলামেরই হোস, পাওয়ার আছে, তোর তো উচিত মমতাকে চিঠি করা যে আমি আপনার একজন সক্রিয় কর্মী, আমি আপনার দলের একজন নেতা, আমি আপনার দলের জন্য লড়ছি, আপনার দলের জন্য মারপিট করছি, আপনার দলের জন্য মুসলিম ভাইকে কেস দিচ্ছি, আপনার দলের জন্য মুসলমানদেরকে মারছি, সব করছি। আজকে অর্জুন সিং যে যার বিরুদ্ধে টিএমসি বলছে আমি বিজেপির বিরুদ্ধে, তাহলে এই যে সুযোগ, সংবিধান বিরোধী একটা কথা বলেছে, ইসলাম বিরোধী একটা কথা বলেছে, সমাজে দাঙ্গা শুরু কেস করেছে, ওকে জেলে ভরে রেখে দেওয়ার।